খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত, এই ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত এলাকার ঘোড়াদহে একটি কাঠের ব্রিজ রয়েছে, যে ব্রিজটি প্রত্যেক বছরই বন্যার জন্য ভেঙে যায়, কিন্তু প্রতি বছরই তাপ্পি দেওয়ার কাজ হয়। কিন্তু সাধারণ মানুষের দাবি পাকা কংক্রিটের ব্রিজ, কারণ এই ব্রিজই একমাত্র থানা, ব্লক, কলেজ, স্কুল এবং সেই সঙ্গে ফসল, মাঠে যে কৃষিজ যে ফসল, সেই ফসল আনা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কাঠের ব্রিজ। অতএব চাষের যে সমস্ত ফসলগুলো হয়, আলু, ধান, পাট থেকে সমস্তটাই কিন্তু এই কাঠের ব্রিজের ওপর দিয়েই কিন্তু নিয়ে যেতে হয় বাধ্যতামূলকভাবেই। যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। কয়েকদিন আগেই কিন্তু ইঞ্জিন ভ্যান পড়ে গেছিলো এবং একজনের কোমর ভেঙে গেছে বলেও গ্রামবাসীরা জানাচ্ছে। এই বিষয় নিয়ে সাধারণ মানুষের কি বক্তব্য শোনাবো। অন্যদিকে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল কি জানাচ্ছে শুনবো।
এইটা এখন ঘোড়াদহ, এখন এইটা ব্রিজে পাকার ব্রিজ চাইছি আমরা। মানুষের অনেক সুবিধা হবে, চাষিবাসীদের অনেক সুবিধা হবে। মাল ওই যেতে আমাদের রথতলা দিয়ে স্পট যেতে ভালো হবে, সুবিধা হবে, সবই হবে। হ্যাঁ, এই তো আলু লঙ্কা সব চাষ হয়, সর্ষে ধান, এই তো কাটা সার্ভিস করে নিয়ে যেতে হয়। হ্যাঁ, বাড়ির মাল নিয়ে এলে এখানে কাটা সার্ভিস করতে করে আবার সে মাথায় নিয়ে ফেলতে হবে, আবার এইখান থেকে নিয়ে যেতে হবে। এটা ঘোড়াদহ।
আপনার নাম?
আমার নাম বিভাস।
সমস্যা বলতে এখানে তো এইটা বন্যার জল এখানে প্রতি বছরই হানা হয়, দুটো করে তো হানা হবেই, একবারে দুটো তিনটে হানা হয়। আর এই যে এখানটার অবস্থা দেখছেন, এ উল্টে চলে গেছে, ধার দিয়ে খুলে যে কত টাকা এ করে। এখান থেকে তো বহু মানুষ যাতায়াত করে, প্রশাসনের লোক, স্থানীয় লোক, তারপরে ঘোড়াদহের অনেক মানুষকে ওইদিকে যেতে হয়, রাজহাটি, নন্দনপুর, তো হ্যাঁ চার পাঁচটা গ্রামের লোক, বহু লোক এটা দিয়ে এখান দিয়ে যাতায়াত তো বহু মানুষ যাতায়াত করে, আশেপাশে সমস্ত গ্রামের মানুষই, তারপরে চাষিবাসী মানুষ, তারপর ওদিক থেকে এদিকে রাজহাটি, নন্দনপুর, খানাকুল, এইদিকে যত দরকার এইদিকের মানুষের এইটাই মেন রাস্তা এদিকে, কারণ ওদিকে নদী পড়ে যাচ্ছে, নদীতে খুবই অসুবিধা, বন্যার সময় তো বিশেষ খুবই অসুবিধা।
কাউকে জানিয়েছেন বিষয়টা নিয়ে?
বিষয়টা তো প্রশাসন থেকে বহুবারই তো বোল্ডার পড়ে যায়, ওখানে বোর্ড টাঙিয়ে দেয়, বোর্ড উল্টে পালিয়ে যায়, ঠিক আছে। তারপরে শুনছি, শোনা কথা আমি দেখিনি, এখানে নাকি এই এখানে যে লোক রং করতে এসেছিলো নাকি, বলে পোল হয়ে গেছে, রং করতে এসেছে উপর থেকে, তারা এসে দেখে কাঠের পোল, বলে এখানে যে পোল হয়ে গেছে। আমি বলি এরকমও নাকি।
আপনার নাম?
আমার নাম দীনেশ সিং,
এটা কোন জায়গা?
এটা বারনন্দনপুর।
টোটোতে লাভাতে হয়, টোটো থেকে লাভিয়ে চারজন সাঙেতে সাঙে করে চাংদোলা করে তুলে নিয়েছে এখানে। এবারে পোলেতে একটা চব্য গাড়ি ভেঙে নিয়ে পড়ে গেল, মানুষটা কোমর টমর পুরো ভেঙে গেছে, বেঁচে আছে, এই অবস্থা। এবার পোল মাঝখানটা আবার মজমজ করছে এখন। এই যে আমরা যে পেরায় মরণ মাচল দিয়ে জীবন আমাদেরকে পেরাতে হবে রুজি রুটি কাজ করতে।
এটা কোন জায়গা?
এটা আমাদের ঘোড়াদহ
আপনার নাম?
সোমনাথ সামন্ত।
এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে বামফ্রন্টের আমল থেকেই কিন্তু এই কাঠের ব্রিজটি দিয়েই যাতায়াত করা হতো। অতএব বামফ্রন্টের আমল যাবার পর তারপর কিন্তু তৃণমূল এসেছে, কিন্তু এখনও কোনো মানুষের সুরাহা হয়নি। এখন পঞ্চায়েত সমিতিতে বিজেপি, তাই মানুষ অপেক্ষায় রয়েছে যে কোন রাজনৈতিক দলের সহযোগিতায় এই পাকা কংক্রিটের ব্রিজটি তৈরি হয়। দেখাবো রুম্পা মণ্ডল কি জানালেন নিউজ অগ্নি সাক্ষাৎকারে।
মানুষের হচ্ছে কথা শুনেই আমি ব্রিজটা দেখতে আসছি। এই ব্রিজটা বহুদিন থেকে খারাপ হয়ে আছে, মানুষ খুবই এটা নিয়ে সমস্যা পড়ছে এবং সেই জন্য এই ব্রিজটা আমি দেখতে আসছি এবং প্রশাসনের সাথে আমি কথা বলবো যে এই ব্রিজটা যেন অবিলম্বে হয়। তো আমার দিক থেকে আমি যত রকম সম্ভব হচ্ছে করার আমি অবশ্যই চেষ্টা করব।
দু নম্বর পঞ্চায়েত সমিতি এখন বিজেপির দখলে, তাহলে কি মানুষ কোনো সুরাহা পাবে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে যেহেতু আমরা বিজেপির হচ্ছে পঞ্চায়েত সমিতি, সেহেতু অবশ্যই আমি তো এই কাজটা করানোর জন্য প্রচুর চেষ্টা করছি। জেলা পরিষদেও জানিয়েছিলাম এবং এটার কাজ হচ্ছে বলে আমি শুনেছিলাম, কিন্তু বারবার ওনার দিকে আমি জানাচ্ছি যে এই কাজটা যেন অবিলম্বে হয়, কিন্তু কোনো রকমভাবে হবে হচ্ছে এরকম করছেন। সেই জন্যই মনে হয় যে ওনার দিকে যদি একটু ঘুম ভাঙানো যেত তো মনে হয় খুব ভালো হতো।
আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।